আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এটি একটি হাই কোয়ালিটির হরিয়ানা ক্রস ছাগল। এই ছাগলটি বিক্রয় করা হবে। ছাগলটির দুইটা বাচ্চা হয়েছে, খুবই ভালো মানের বাচ্চা। ছাগলটির বয়স নতুন আট দাঁত এবং উচ্চতা আছে তেত্রিশ ইঞ্চি। তো ছাগলটির কানের লেন্থ খুব ভালো এবং দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চা দুইটা খুব সুন্দর। এই যে দেখুন, দুইটা বাচ্চা, এই যে শতভাগ হরিয়ানা বাচ্চা হয়েছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা ছোট ছোট বাচ্চা না কিনে এই ধরনের বড় ছাগল নিতে পারেন। এইগুলো নিলে খুব অল্প সময়ের মধ্যে লাভবান হতে পারেন। এই যে দর্শক দেখুন হাই কোয়ালিটির বাচ্চাটি। তো এরকম বাচ্চা হলে তা খুবই ভালো মূল্যে বিক্রয় করা যায়। তো দর্শক, ছাগলটির দাম চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা। এক্ষেত্রে সীমিত পরিমাণে কিছু দাম দর করা যাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন।